9 মাস বাদে এলাম, এসে আমার মন পাখির বাসাকে এইরকমভাবে পেলাম। এখন ঘরে ঢুকবো, দেখি ঘরের ভেতরে কেমন হয়ে আছে। জল বলে দিয়েছিলাম, জল এনে রাখা আছে। এবার আমি তালা খুলব। তালা খুলছি। গাছগুলো গ্রিলের মধ্যে আটকে রয়েছে, ঠিকঠাক করতে হবে। এখন কোনো রকমে খুলে ভেতরে ঢুকি, তারপরে সব ঠিকঠাক করতে হবে। হ্যাঁ, এই জাস্ট ঢুকছি। ভালো আছেন?
হ্যাঁ।
এখানেই আছেন তো এখন?
হ্যাঁ,
এখানেই আছেন তো এখন?
হ্যাঁ, ওই মাঝে মধ্যে একটু বাইরে যেতে হচ্ছে। বাবা কোথায় আছেন?
হ্যাঁ আছে। ঘর খুলে ফেললাম। ঘরের অবস্থা খুবই শোচনীয়, সবই ঢেকে ঢুকে রেখে গেছিলাম। এই যে এই অবস্থায় রেখে গেছিলাম। মেঝেটা খুব খারাপ অবস্থা, মেঝেটা খারাপ হয়ে আছে। এবার ভেতরে ঘরটা খুলব। পাওয়ার তো ওখান থেকে অফ করা আছে, পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়া হলো, এবার ফ্যান ঘুরছে। ভেতরের ঘরটা খোলা হলো। নাও ধরো তো, এটা ধরো একটু, এটা শক্ত। খুলে দিলাম। এই ঘরের অবস্থাটা তাও একটু ভালো আছে। লাইটটা জ্বালাও। কিন্তু ঘর দিয়ে একটা ভ্যাবসা গন্ধ। জানলাটা খুলে দাও। এটা তাও ঠিকঠাক আছে, অত নোংরা হয়নি, মেঝেটাও ঠিকঠাক আছে। দেখে এবার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করি।